প্রতিটি ধর্মীয় কর্মের পেছনে সো ভেরি ইম্পর্টেন্ট ফিলোসফি লুকিয়ে আছে। অনেক ব্লগার, অনেক নাস্তিক, তারা মনে করে ধর্মকর্ম করা উচিত না, ধর্মকর্মের ভিতরে কোনো উপকারিতা নাই। কারণ হলো তাদের ডিপলি কোনো ধরনের চিন্তা ভাবনা নাই। যদি উপমহাদেশের সকল নাস্তিক আমার সঙ্গে বসে, ওরা যে যা নিয়ে নাস্তিকতা করছে একটা বিষয় যে সঠিক না, আমি সকল বিষয় 100 ভাগ প্রমাণ করবো যা আপনাদের চিন্তাধারার একটা বিষয় সঠিক না। তাহলে দুর্গা হলো বাঙালি মেয়ে, বাংলাদেশের মেয়ে। এই দুর্গাপূজা আমাদের বাঙালি সবার, শুধু হিন্দু তারাই দুর্গাপূজা করবে নয়, নট, দুর্গাপূজা করবে সব শ্রেণীর মানুষ। তাহলে আমরা যদি একজন লোক পাই, সেই লোকের মাধ্যমে আমরা জানবো যে দুর্গা কি। দুর্গা ব্যাপারে তার যতটুকু জ্ঞান আছে বলবে, দুর্গার 10টা হাত কি সে বলবে, 10 ধরনের মারণাস্ত্র কি বলবে, মারতে যাচ্ছে কাকে, মহিষাসুরকে, মহিষাসুরকে বলবে, গণেশকে বলবে, কার্তিককে বলবে, লক্ষ্মীকে, পেঁচাকে বলবে। বলার পরে আপনি যদি সন্তুষ্ট না হন, এগুলোর আবার কারণের কারণ খোঁজার চেষ্টা করবেন। এগুলো যথেষ্ট কারণ আছে, যথেষ্ট গুরুত্ব আছে। তাই আজ থেকে 3000 বছর আগে হিন্দু ঋষি, যোগী, মনীষী, পণ্ডিত এরা একত্রিত হয়ে এই সিস্টেমটা চালু। তবে অন্যান্য পূজা আগে চালু হলেও দুর্গা পূজাটা চালু হয়েছে অনেক পরে। 1601 সালে রাজা কংস আমাদের রাজশাহীর দুর্গাপুরের তাহেরপুর বাজারে ওনার রাজবাড়ি আছে, প্রথম উনি এই দুর্গা পূজাটা চালু করেন। তাহলে দুর্গা হলো বাঙালি মেয়ে, বাংলাদেশের মেয়ে। এই দুর্গাপূজা আমাদের বাঙালি সবার, শুধু হিন্দু তারাই দুর্গাপূজা করবে নয়, নট, দুর্গাপূজা করবে সব শ্রেণীর মানুষ, কারণ এটা বাঙালি উৎসব। এই দুর্গাপূজা এই বাংলাদেশ থেকে, মানে রাজশাহী থেকে প্রচার হতে হতে এখন পশ্চিমবঙ্গ কয়েকটা জেলায় পড়ছে। এখনো ভারতের সব রাজ্যে দুর্গাপূজা হয় না, কারণ ওরা জানেও না। ঠিক আছে, আজকে বড় একটা উৎসবে রূপান্তর হয়েছে দুর্গাপূজা। তাহলে দুর্গাকে, দুর্গা হলো মানব দেহে, মানব দেহে দুর্গা কি? আমরা কিন্তু সবকিছু দেহে দেখানোর চেষ্টা করি, যেহেতু পবিত্র কোরআন মাজিদ এটা জীবন বিধান, প্রতিটি আয়াতে জীবনের সঙ্গে মিলাতে হবে। হিন্দুদের যত আনুষ্ঠানিকতা, বৌদ্ধদের যত আনুষ্ঠানিকতা, মুসলমানদের যত আনুষ্ঠানিকতা, সবগুলো কিন্তু এই দেহে মিলবে, অ্যাকুরেট ভাবে 100% মিলবে, তবে এটা আমাদের উপকারে লাগবে। আর যদি শুধু আনুষ্ঠানিকতার ভিতরেই থাকি, দর্শন এবং বিজ্ঞানটা না জানি, আমাদের কোনই কাজে আসবে, যেটা সবাই এখন মনে করে ঠুনকো কেন।
তা আমরা ওই ঠাকুর কি উত্তর দেবে একটু বলে নিই। ঠাকুর উত্তর দিবে, দুর্গা হলো মানব দেহে একটা সত্তা। এই সত্তা মানব দেহের 10টা ইন্দ্রিয়কে ধারণ করে তার 10টা হাত তৈরি করা। দুর্গার 10টা হাত, এই দেহের 10টা ইন্দ্রিয়। এক এক ইন্দ্রিয়ের এক এক ধরনের কাজ। কানের কাজ একরকম, চোখের কাজ একরকম, নাকের কাজ একরকম, হাতের কাজ একরকম, পায়ের কাজ একরকম। এক এক ইন্দ্রিয়ের এক এক ধরনের কাজ, তাই তার 10টা মারণাস্ত্র। ওই মারতে যাচ্ছে কাকে? মহিষাসুর। মহিষাসুরকে, মহিষাসুর স্বয়ং সেক্সুয়াল টেন্ডেন্সি, তার যৌন উত্তেজনা বা যৌন উদ্দীপনাকে অবদমন করার জন্য এই ধরনের মারণাস্ত্র। দুর্গা স্বয়ং পুরুষ জাতির বীর্য, মা লক্ষ্মী, মা দুর্গা পুরুষ জাতির বীর্য। এই পুরুষ জাতির বীর্যকে রক্ষা করা আর ওই যৌন বাসনাকে অবদমন করাই হলো দুর্গা পূজার আসল উদ্দেশ্য। তাহলে এত সুন্দর একটা ফিলোসফি, এত সুন্দর, আমি সংক্ষেপে বললাম, এত সুন্দর একটা দর্শনকে আমি না জেনে না বুঝে ডিনে করবো যে ধর্মকর্মের মধ্যে কোনো কিছু নেই, শুধুই আনুষ্ঠানিকতা। আপনি তো বাইরে থেকে দেখছেন, আপনি ভিতরে কি দর্শনটা খুঁজছেন একবার, এর বিজ্ঞানটা খুঁজছেন, এর শৈল্পিক নৈপুণ্যতা একবার দেখছেন যে কি নৈপুণ্য দ্বারা এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। তাহলে আপনি কতটুকু জ্ঞান নিয়ে এত কয়েক শত বছরের আবহমান কাল থেকে চলে আসা একটা সংস্কৃতিকে আপনি ঘৃণা করতেছেন কেন? আপনি এটা বুঝবেন যে এতে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না লাভবান হচ্ছে। এভারেজ মানুষ যারা সাধারণ জ্ঞানী তারা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু রিচ মানুষ যারা তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। জাপানে একটা প্রবাদ আছে যে average people discuss event, না average people discuss people, R poor people discuss event and rich people discuss philosophy and idea. সমাজের সাধারণ মানুষ খালি মানুষের মুখের কথা বলা বলি করে, মধ্যম শ্রেণীর মানুষ ঘটনাটা কি ঘটছে ওটা বলা বলি করে, আর জ্ঞানী মানুষ ঘটনার কারণ কি, উদ্দেশ্য কি, কে কখন কিভাবে ঘটনাটা ঘটালো, তার পেছনের কারণ কি চলে গেল। আমরা রিচ পিপলে না থেকে আমরা কেন এভারেজ পিপলে যাব, কেন পোর পিপলে যাব? ঘটনাটাকে আগে সার্চ করবো যে ঘটনাটা কি, দুর্গাপূজা কেন, কিভাবে, কি উদ্দেশ্যে করা হচ্ছে, এ দ্বারা জাতি কিভাবে উপকৃত হবে, আমি কিভাবে উপকৃত হব। আসলে এই সিস্টেমটা দ্বারা একটা দম্পতির জীবনকে সুন্দর ও সুখী করা, ছোট পরিবার গঠনের, দীর্ঘায়ু লাভের ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়ার জন্য রূপকে এই পূজার সিস্টেমটা করা গেল এক বিষয়। আমরা যদি আরেক বিষয়ে আসি, ধর্মকর্ম উপকারী নাকি ক্ষতিকর বা অন্তঃসার শূন্য, মুসলমানদের একটা বিষয়ে আসি।
এই যে আমাদের বর্তমানে রমজান মাস চলছে, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে উপোস করা, স্ত্রী সহবাস বন্ধ রাখা, উপোস পালন করা, এই যে সিস্টেমটা চলছে, শুধুই কি অন্ধবিশ্বাস শূন্য, না এর ভিতরে উপকারিতা কিছু আছে? এই বিষয়টা আমাদের ক্লিয়ার করতে হবে আগে। যখনই আমরা এর ভিতরে উপকারিতা পাবো ঝাঁপিয়ে পড়বো, উপকারিতা যদি না হয় আমরা এটা করবো না, বিরত থাকবো। কথা তো এরকম। আচ্ছা দেখি, এইটা হলো যতগুলো সাম্প্রদায়িক মতবাদ আছে, এই সমস্ত মতবাদের যে সাম্প্রদায়িক ধর্মকর্ম আছে, এইগুলো হলো আসল উপাসনা বা আসল সাধনার খোলস বা খোসা চোষা ফেলে দেওয়ার মতো। ভালো করে বুঝতে হবে। আমি একটা যুদ্ধে যাব, তার জন্য 6 মাস ট্রেনিং নিতে হয় একাডেমির মধ্যে, যন্ত্র চালানো শিখতে হয়, একাডেমির মধ্যে ট্রেনিং নিয়ে পাকা হয়ে যুদ্ধে যেতে হয়। ট্রেনিং ছাড়া যুদ্ধে গেলে বাঁচবে
না।
বলে ওই ইনস্ট্রাক্টররা বলে যে ট্রেনিং এ যে যত পরিমাণ ঘাম ঝরাবে, ট্রেনিংটাকে পাকা করে গ্রহণ করবে, যুদ্ধে তার তত রক্ত বেঁচে যাবে। তাহলে এই যে খোলস বা উপাসনার যে ছোবড়া বা চোচা ফেলে দেওয়ার উচ্ছিষ্টা, এইটাকে ভালোভাবে আগে বুঝতে। তা আমরা ধরলাম আজকে সিয়াম, বা কোরআন বলছে সিয়াম, এরা রোজা নামে চালাচ্ছে আমাদের উপমহাদেশে। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিয়াম পালন করার যে ব্যবস্থাটা এরা করছে, আসলে এরা কি দিন চিনে? চেনেন? এই 1000 বছর 1500 বছরে যত মোল্লা মুন্সির জন্ম হয়েছে, যত মাদ্রাসার জন্ম হয়েছে, যত মসজিদ সৃষ্টি হয়েছে, আর যত কিতাবাদি লেখা হয়েছে, ফতোয়ার কিতাব, মাযহাবি কিতাব, মাসালার কিতাব, মাদ্রাসার সিলেবাসের কিতাব, আর কি রইল তাফসীর, তারপর হাদিস, যত কিতাবাদি তৈরি হয়েছে, সবগুলোর ভিতরে যে ইঙ্গিত আছে, ইঙ্গিত ওরা একটা ধরতে পারে। ইঙ্গিত ধরতে না পেরে ওরা মনে করছে শীতকালে আমাদের 11 ঘন্টার দিন আর গ্রীষ্মকালে আমাদের 13 ঘন্টার দিন, এটাই মনে হয় আমাদের না খাওয়া থাকতে হবে। না, এটা একেবারে প্রাইমারি, একেবারে প্রাথমিক লেভেলের ধারণা। দর্শন আরো অনেক ঊর্ধ্বে, এই সিয়ামের দর্শনটা অনেক ঊর্ধ্বে। প্রথম কথা হলো কোরআন মাজিদ বলছে যে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। উপোস না, এই বিরতি তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপরে লিখে দেওয়া হয়েছে। আমাদের পূর্ববর্তী আমার দাদা তালুই তারাও এই কাজটা বিরতি পালন করেছে, আবার আমরাও করব। শেষ কথাটা কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আত্মশুদ্ধি করতে পারো, যাতে তোমরা প্রতিরোধকারী হতে পারো। তাত্তাকুন তাকওয়া ইত্তাকা থেকে এসেছে, যাতে তোমরা প্রতিরোধকারী হতে পারো, যাতে তোমরা বাধা দানকারী হতে পারো।
এরা তাকওয়ার অর্থ ভুল করছে, তাকওয়ার অর্থ ভুল করে নিচ্ছে পরহেজগারি। আসলে তাকওয়া ইত্তাকু থেকে এসছে। ইত্তাকু শব্দের অর্থ হলো প্রতিরোধ করা, এটা বেঁধে রাখা, আটকে রাখা। এটা কি মৈথুনে গিয়ে শুক্র আটকে রাখা, প্রতিরোধ করা, এটাকে বলছে তাকওয়া। আর কোরআনে লেখাই আছে যে ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি, না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে ব্যক্তি প্রভুর কাছে, সেই ব্যক্তি প্রভুর কাছে বা কায়ের কাছে অধিক সম্মানিত, সে যত বেশি প্রতিরোধ করে। যে ব্যক্তি শুক্র যত বেশি প্রতিরোধ করবে সেই ব্যক্তি আল্লাহর কাছে তত প্রিয়। তাহলে এখানে কি প্রতিরোধ না, কি থেকে বিরত থাকতে বলছে? সিয়াম হলো বিরত থাকা, আর রোজা হলো পুড়িয়ে ফেলা, এরকম কথা আছে। হ্যাঁ, আর রোজা মানে আবার হাজিরা, তো রোজ কত বেতন ভাতা, হাজিরা, চাকরি, এগুলা কি রোজা? আরো অর্থ থাকতে পারে, আছে। এরা বলে জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। রোজা শব্দের অর্থ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এরকম বলে। আমাদের কথা হলো কি থেকে বিরত থাকতে হবে? নো নো, বিরত থাকতে হবে দম্পতির। আমি আগেই বলছি যে কোরআন হলো জীবন বিধান, দম্পতির জীবন বিধান, শিশুর না, আবার বুড়াটার না। দম্পতির জীবন বিধান, দম্পতির জীবনে যা লাগে তাই। এটা বলছে যে দম্পতি মহিলার যখন রজস্রাব আসে তখন মৈথুন থেকে 3 দিন বা 3.5 দিন তার রজকালে, রজ পিরিয়ডে, অর্থাৎ মিনিস্ট্রেশন পিরিয়ড, এই সময়টা সেক্সুয়াল ইন্টারকোর্স থেকে বিরত থাকে, দূরে থাকে। এটা হলো সবার জন্য কমনলি বিরত থাকে, বিরত থাকে। তাহলে 3 দিন গেল মাসের, আরো থাকলো পবিত্র কাল 27 দিন। দ্বিতীয় শ্রেণীর যারা ব্যক্তি, উচ্চ শ্রেণীর ব্যক্তি, সাধক ব্যক্তি, তারা ওই 27 দিনের জন্য নারীতে বীর্যপাত করবে, বীর্য রক্ষা করবে। তাহলে রোজার আমরা বিরতির দুটা স্তর পেলাম। এটা কমন বিরতি থাকে, বিরত থাকে, সেটা কি রজকালে মৈথুন থেকে বিরত থাকবে। এটা আমার দাদারও নির্দেশ ছিল, আমার বাপেরও নির্দেশ ছিল, আমার উপরে এই নির্দেশ আছে। আর দ্বিতীয় শ্রেণীর সাধক যারা, তারা বাকি যে 27 দিন রইল পবিত্রকাল, এই 27 দিনও স্ত্রীর জননালীতে বীর্যপাত করা থেকে বিরত থাকবে। স্ত্রীর জননালীতে একটা লোক বীর্যপাত একদিনই মাত্র করবে, যেদিন সে চিন্তা ভাবনা করে অঙ্ক মিলিয়ে সন্তান উৎপাদন করতে যাবে, আমি কন্যা রূপে জন্ম নিব নাকি পুত্র রূপে জন্ম নিব, এই ডিসিশনটা যেদিন নিবে ওই একদিনই শুধু তার জন্মনালীতে শুক্রপাত করার বৈধ অধিকার আছে। আর না হলে শুক্র সবসময় রক্ষা করতে হবে, নিজের শুক্রকে নিজে রক্ষা করতে হবে। তাহলে দুটা লেভেল পেলাম।
একটা লেভেল সবার জন্য, রজকালে মৈথুন থেকে দূরে থাকা, আর একটা লেভেল শুধু সাধকদের জন্য, ওই বাকি 27 জন জননারীতে শুক্রবোধ করা থেকে বিরত থাকা। এইটাই এখন এরা, সেটা কি 27 দিনে একদিন, আর ওরা এই যে 12-11 ঘন্টার আর 13 ঘন্টার একদিন নিয়ে এই সার্কাসটা 1500 বছর ধরে আমাদের সমাজে চালাচ্ছে। এটা অন্তঃসার শূন্য না, এর ভিতরে যথেষ্ট যথেষ্ট দাম্পত্য জ্ঞান আছে। এবং এই রোজা, নামাজ, হজ, যাকাত দ্বারা একটা দম্পতিকে কিভাবে সুখী সংসার গঠন করানো যায় এর দিকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে বারবার। এরা এটাকে সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা বলে, ধর্মীয় আনুষ্ঠানিকতা বলে এখন পর্যন্ত সমাজে চালাচ্ছে।
না খাইয়া থাকা।
এখন সমাজের যে কোনো মানুষ যদি এটা ধরে, শরীয়ত আগে তারপরে হাকিকত পরে, কেউ যদি এটা ধরে যে হুজুর এই সিয়ামটা কেনই না খা থাকতে হবে, এর ভিতরে উপকারিতাটা কি, ওই যদি দিন বার করতে পারে যে বাবারে এই দিন তো এরকম না, 11 ঘন্টার দিন না, এটা হলো 27 দিনে একদিন যে হয় এটা। পবিত্র ইনজিল বলছে যে তোমাদের গণনার 1000 বছর পর একদিন। ভালো করে বোঝো, কোরআনও এই কথা বলছে যে তোমাদের গণনার 1000 বছর পর একদিন। আবার বৃহস্পতির দিন মিলবে। এরা যে সিস্টেমটা বার করছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাওয়া থাকা, স্ত্রী সবার থেকে বিরত থাকা, এর নাম হলো রোজা। তুই কোন চাঁদ দেখে রোজাটা আরম্ভ করবি? ওই যে ইয়া বিরতির রোজাই তো, তুই কোন চাঁদ দেখে আরম্ভ করবি আর কোন সূর্য দেখে ভঙ্গ করবি? তোরে এখনই আমি উত্তর মেরুতে নিয়ে যাবো, 6 মাসে একদিন আর 6 মাসে এক রাত, তুই কি করে সকাল সন্ধ্যা বার করবি? তোরে এখনই আমি চন্দ্রে নিয়ে যাব, চন্দ্রে যারা বসবাস করে, মহাশূন্য যারা বসবাস করে, ওরা তোর কি এই সূর্য আর এই চন্দ্র পাবে? কি দেখে তারা শুরু করবে আর কি দেখে ভঙ্গ করবে?
নড়াই নিয়ে গেলি তো
নরয় নরয় গেলেই তো হয় বা কাফি।
গণনার জন্য তো 6 মাস জন্য
তাহলে এই যে ঠুনকো চিন্তা ভাবনা, এই যে আমাদের এই আর 1 মিনিটের ভিতরে ইফতারি বন্ধ করে দেন, আরে বাবা আর খাবেন না, মুখে জানে ধরে ফেলাই দেন, বাবা কি আইন।
আর খাবেন না।
আবার এক্ষুনি ইফতারি করবেন, আল্লাহ আগে আগে ইফতার করলে তাকে পছন্দ করে, তাই এরকম তো বলছে। একজনে প্রশ্ন করছে, তুমি হাসতে হাসতে গলে যাবে, ইয়া আমাদের গা বান্দা। আমার বলছে গুরুজি আপনার কাছে জানতে চাই ইফতার আগে না রোজা আগে? কিন্তু মুরগি আগে না ডিম আগে ওই রকম না, মুরগি আগে নাকি ডিম আগে ওই রকম কথা না, কিন্তু আপনি অ্যাকচুয়ালি বলবেন ইফতারটা আগে শুরু হয় নাকি রোজাটা আগে শুরু হয়? বলেন।
রোজার আগে শুরু হয়।
নো, বিজ্ঞান দ্বারা, দর্শন দ্বারা, বাস্তবতা দ্বারা প্রমাণ করতে হবে। নো, আরো বুঝতে হবে সমাধান। আগে শুরু হয় ইফতার, তারপরে পরে বলছে।
আরো ডিপলি জানতে হবে। তো আবার এরা যে সার্কাসটা করতেছে যে রোজার মাস 4 বা 3 ভাগে বিভক্ত, একটা কি এই যে রহমত, মাগফিরাত আর শেষে নাজাত, তিন ভাগে ভাগ।
রহমত, মাগফিরাত, নাজাত, নাজাত।
আবার রোজার সঙ্গে রিলেটেড আছে সদকাতুল ফিতর, আবার রোজার সাথে রিলেটেড আছে ঈদুল ফিতর, আবার রোজার সাথে রিলেটেড আছে তারাবি, আবার কেউ পড়ে 12 রাকাত, কেউ পড়ে 20 রাকাত, মক্কায় পড়ে 8 রাকাত।
হুম।
এই যে রাকাতের তারতম্য, মাযহাবি তারতম্য, কি এগুলো?
জাকাত
আবার রমজান মাসে যাকাত দিলে বেশি বেশি 10 গুণ বাড়বে।
সব।
তাহলে সব মিলে আমরা এই যে রোজার সাথে রিলেটেড যে বিষয় আশয়গুলো আছে, এইটার গভীর থেকে গভীরতর তাত্ত্বিকতা যখন খুঁজে পাবো, দর্শন খুঁজে পাবো, যুক্তি খুঁজে পাবো, তখন সবগুলো উপকারী, আমার জন্য উপকারী, আপনার জন্য উপকারী, আরেকজনের জন্য উপকারী, দম্পতির জন্য উপকারী। আর যদি আপনি দর্শনটা না খুঁজে, বিজ্ঞানটা না খুঁজে, প্রচলিত ঠাকুর তার মোল্লামুন্সি যেই সিস্টেমটা চালু করে রেখেছে, সেখানে আপনি দেখবেন যে অন্ধকার। তাই অনেক ব্লগার, অনেক নাস্তিক তারা মনে করে ধর্মকর্ম করা উচিত না, ধর্মকর্মের ভিতরে কোনো উপকারিতা নাই। কারণ হলো তাদের ডিপলি কোনো ধরনের চিন্তা ভাবনা নাই। যদি উপমহাদেশের সকল নাস্তিক আমার সঙ্গে বসে, ওরা যে যা নিয়ে নাস্তিকতা করছে একটা বিষয় যে সঠিক না, আমি সকল বিষয় 100 ভাগ প্রমাণ করবো যা আপনাদের চিন্তাধারার একটা বিষয় সঠিক না। যেই বিষয়গুলো নিয়ে আপনারা আলাপ করতেছেন তা কখনো বিজ্ঞান গ্রহণ করে না, যুক্তি গ্রহণ করে না, যুক্তিতেও পড়বে না, বিজ্ঞানও পড়বে না। এমন একটা বিষয় নিয়ে আপনারা এই যে নবীর উপরে বিরূপ হয়ে রয়েছেন, নবী 14টা বিয়ে করছে, নবী খারাপ, হ্যাঁ মানি না। ওই মোল্লা, এক মোল্লা বললো নবী 14টা বিয়ে করছে, পবিত্র কোরআন কি তা বলে? পবিত্র কোরআনে তো নবীর বিবাহের কথা, আর নবী 14টা বিবাহের কথা নাই, 14টা বিবির কথা নাই। তা আপনি মোল্লার কথা শুনে নাস্তিক হয়ে গেলেন, নাস্তিক রূপ ধারণ করে ফেললেন, আর এরকম লেখালেখি শুরু করে ফেললেন। না, নবী 14টা বিবাহ করে নাই, এটা হলো রূপক কথা। রূপ কথা আর বাস্তব জিনিস, একটা মিথোলজি আর একটা থিওলজি, এই দুটা so far difference between mythology and theology. Mythology হলো রূপ কথা, যেই জিনিসটা বলা যাবে না ওইটা রূপকে বলার জন্য মিথোলজি। যেমন আমি নারীদের স্তনের কথা বলতেই পারি না, অন্ডকোষের কথা বলছি, এটা বলাই যাবে না, কারণ ছেলে আছে, ছেলের বউ আছে ঘরে, এই ভিডিওটা সবাই দেখবে না। এই অশালীন অশ্রাব্য কথাটাকে সরিয়ে ওই জায়গায় রূপকার একটা শব্দ রিপ্লেস করার জন্য আমি তখন আশ্রয় নিব কি? লাউ। আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী। আমি কথাটা বলবো স্তনের, কিন্তু লাউ দিয়া পুরাটাই শেষ করবো, একবারও স্তন শব্দের উচ্চারণ করবো।
তারপরে কমলা দিয়া, কমলা খাবো বলে উঠলো কালা উঁচু ডালে, বুলবুলিতে খেয়ে করেছে ঝাঁঝরা রে, আমার গাছে শুকিয়ে গেল কমলা। একটা বিরোহিণী তার বৈদেশিক প্রেমিকের কাছে, স্বামীর কাছে একটা মেসেজ দিল যে তুমি তাড়াতাড়ি আসো, তোমার কমলা তো শুকিয়ে যাচ্ছে, আবার বুলবুলিতে খেয়েও যাচ্ছে, তো তুমি তাড়াতাড়ি এসো। মেসেজটা দিল কমলা দিয়া। আবার ডালিম দিয়া, মাধবাই রে আয় পাকা ডালিম মাধব রসে ফেটে যায়। একটা মেসেজ দিল তুমি তাড়াতাড়ি এসো। আর মাধবকে জানো, মা হলো মা, গর্ভধারিণী মা বা জগন্মাতা মা বা মা মাটি মা, বসুন্ধরা মা। আর ধব হলো পতি, ধব হলো স্বামী, ধব হলো ভাতা, সংস্কৃত শব্দ। তাহলে মায়ের ভাতা কে হয়? এই মায়ের ভাতা কে? আব্বা না, বাবা। বাবা, পিতা, মাধব, স্বয়ং ব্রহ্ম, স্বয়ং কৃষ্ণ, জানো? মাধব আইরিয়ায় পাকা ডালিম মাধব রসে ফেটে যায়। এখানে ডালিম দিয়া, এখানে কমলা দিয়া, আবার এই যে ইভটিজিং করে না, বাপে এখন গান বলতেছে, গাছে বেল পাকিলে তাতে কাকের কি, গাছে বেল পাকিলে, ওই যে আমার কাছে বেল পাকছে, তুই টিটকারি মারার কেন, তুই টিটকারি মারবি কেন? বেল দেয় উদাহরণ দিল, বুঝাইছি? লাউ দেয় উদাহরণ দেয়, কমলা দেয় উদাহরণ দেয়, বেল দেয় উদাহরণ দেয়, আর কি দিয়ে দেয়? ডালিম দিয়ে গেল, লাউ দিয়ে। ওই যে আরেকটা আছে কিন্তু, এই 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 লাউ কিন্তু আর ওই লাউ এক না। আগে ছাদের লাউ বানালো মরে বৈরাগী ওই লাউ, আর এই যে আমার মাটির গাছে লাউ ধরেছে, এটা ব্রেস্টের সঙ্গে মিল আছে।
এই যে আপনার একটা গান আছে ডাগর ডাগর জাম্বুরা ফল, ডাগর ডাগর
ডাগর ডাগর জাম্বুরা ফল রসে পেকে তুলতুলি, এটো ঝুটা করতে নাচে ইঁদুর বাদুর বুলবুলি।
বাদুর,
আমার লেখা বানিয়েছে। আমি তো ওই জায়গায় ব্রেস্ট বলতে পারছি না, আমি রূপকে বলছি।
ডাগর ডাগর জাম্বুরা।
এই জায়গাগুলো খুঁজতে হবে যে যেই জিনিসগুলো বলা যাচ্ছে না ওই জায়গায় রূপকে বলা হয়। আর ওই রূপকটা মোল্লারা মুন্সিরা প্রচার করে, ইতিহাস মনে করে। ইতিহাস, হিস্ট্রি অ্যান্ড মিথোলজি এক না। ইতিহাস এক জিনিস আর রূপকথা আরেক জিনিস। যেটা অ্যারাবিয়ান মিথোলজি সেটা বিশ্বের সব জানে অ্যারাবিয়ান মিথোলজি, যেটা বাঙালিয়ান মিথোলজি বিশ্বের সবাই জানে, যেটা গ্রিক মিথোলজি বিশ্বের সবাই জানে। শুধু আমাদের বাঙালিরা এত দুর্ভাগা যে অ্যারাবিয়ান ইসলামিক মিথোলজিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শ্রেষ্ঠ বিদ্যাপীঠে এনে এটা ইতিহাস নামকরণ করে পড়ায়। এর চেয়ে দুর্ভাগা, এর চেয়ে হতভাগা পৃথিবীর আর কোনো জাতি নেই। আরে তোর ইসলামিক ইতিহাস হিস্ট্রি যদি হয়, হিন্দু হিস্ট্রি হবে না, বৌদ্ধ হিস্ট্রি হবে না, খ্রিস্টান হিস্ট্রি হবে না, বিশ্বের কোথাও আসেনি। হ্যাঁ, আবার তোর এটা ইসলামিক হিস্ট্রি আর ওই হিন্দুদের এটা পুরাণ, ওটা মানি না। শ্রীকৃষ্ণের গল্পটা মানি না, মোহাম্মদের গল্পটা আমরা মানি। হইলো এটা হইলো।
তুই যদি মোহাম্মদকে মানিস তো তুই কৃষ্ণকে মানতে হবে, ওটাও রূপকথা, এটাও রূপকথা। তুই এটাকে হিস্ট্রি বললে ওটাও হিস্ট্রি বলা লাগে, আর এটাও যদি মিথোলজি ওটাও মিথোলজি।
ওটার ভিতরে
সাম্প্রদায়িক গল্প কথাকে হিস্ট্রি হয়? এই যুদ্ধ, এই বিবাহ, এই নবী, এই রাসুল, এই লাঠি, এই হুদহুদ, এগুলো হিস্ট্রি হয়?
শয়তান, শয়তান
এগুলো রূপকথা। এই শয়তান, আজাজিল, আজরাইল, মিকাইল, এগুলো হলো রূপকথা।
ফেরেশতা,
এই রূপকথাকে তো আর আমি ওই মোল্লা মুন্সির কথা মনে করে ধরে বাস্তব মনে করতে পারি না, আর বাস্তব মনে করে ধর্মীয় কর্মগুলোকে আমি কখনো ডিনে করতে পারি না।
হুম।
প্রতিটি ধর্মীয় কর্মের পেছনে সো ভেরি ইম্পর্টেন্ট ফিলোসফি লুকিয়ে আছে। সংক্ষিপ্তভাবে আমি এই ধর্মের অনুকূলে যে কর্মগুলো ডিনে করা যাবে না, কাউকে ছোট করা যাবে না, কাউকে ঘৃণা করা যাবে না। আপনি যদি সাঁওতাল পাড়ায়ও যান, তাদের যে সংস্কৃতি, তাদের যে ধর্মকর্ম মানতে হবে। আপনি করেন না করেন, সাথে থাকতে হবে। আপনি বিরোধিতা করতে পারবেন না। সংস্কৃতির উপরে, কোন এলাকার ঐতিহ্যের উপরে আপনি আঘাত করতে পারবেন আপনি যত বড় জ্ঞানী হন, এটা তাদের ঐতিহ্য, তাদের রক্তের সঙ্গে মিশে আছে।
হুম।
খবরদার এই জায়গায় টর্চার করবেন না, এই জায়গায় হাত দেবেন না।
হুম।
মুসলমানদের কোনো কালচারে হাত দেবেন না, হিন্দুদের কোনো কালচারে হাত দেবেন না। ডেঞ্জারাস জায়গা কিন্তু, মানুষের একেবারে কি বলে এটা অনুভূতির জায়গা, সেন্সিটিভ জায়গা।
সেন্সিটিভ।
আমি না মানলাম, নিজে নিজে না মানলাম, কিন্তু আঘাত করবো
আমি দর্শনগুলো নিব, নিজে নিজে না মানলে আমি বিরত থাকবো, মুখ বন্ধ করে দর্শন বিজ্ঞান খোঁজার চেষ্টা করব, কিন্তু তাদের অনুভূতিতে কখনোই আঘাত দেব না। পৃথিবীর যেই দেশে যাই, যে অঞ্চলে যাই।
সব।